অভিমান করা, আহ্লাদ করা, আবেগী হওয়া, একটুতেই কেঁদে দেয়া, আবার ছোট একটা জিনিস পেয়েই অনেক বেশি খুশি হয়ে যাওয়া, এই সবই আমার কাছে মনে হয় মেয়েদের সৌন্দর্য। আর একটা সময় দেখা যায় এই সৌন্দর্যকেই নিয়ন্ত্রণ করতে হয়, অনেক বেশি নিয়ন্ত্রণ করতে হয়, আর তখন এগুলোই আবার কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। আসসালামু আলাইকুম, রোকসানাস ডায়েরির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি চমৎকার ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আর দেখতেই পাচ্ছেন আজকে কি রান্না করব বলতে পারেন? এগুলো হচ্ছে নদীর মাছ। এই যে দেখছেন, এই মাছটা হচ্ছে ছোট বাঘা আইর বলা হয়, যেটা একেবারে ছোট। আর আরেকটা হচ্ছে আমাদের দিকে বলা হয় বালিয়া মাছ। আপনাদের দিকে কি বলে এই বালিয়া মাছকে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। এই মাছটা আমি এনেছিলাম তিস্তা থেকে, মানে আমাদের বাড়ি থেকে। বাড়িতে গেলে কিন্তু আমাদের তিস্তা নদীর যে মাছ, নদীর একেবারেই নদীর যে মাছটা, সেটা বেশ খাওয়া হয়। তো ওইখানে এখনো নদীর মাছটা পাওয়া যায়। এখন আমরা যেখানে আছি সেখানে কিন্তু ওভাবে নদীর মাছ পাওয়া যায় না, সব মাছই দেখা যায় যে চাষের মাছ। বাড়িতে গেলে এটা একটা সুবিধা যে নদীর মাছটা খাওয়া হয়, আর যেটা কিনা খুবই টাটকা থাকে। বাড়িতে গেলে দেখা যায় যে জেলেকে বলে রাখা হয় যে আপনারা কিন্তু নদীর এই মাছগুলো পেলে আমাদেরকে দেবেন, এমনও হয়। তখন আবার বাড়িতে কিনে নিয়ে আসে। টাটকা মাছ খাওয়ার কিন্তু মজাই আলাদা। বাড়ি থেকে যে মাছটা নিয়ে এসেছিলাম, তো ভাবলাম ওইটা একটু ভুনা করে খাই। আর ওটা একটু ভুনা বা ঝোল ঝোল ভুনা করলে কিন্তু বেশ ভালো লাগে। পেঁয়াজ দিয়ে ভুনা করব। আর এই তো উঠিয়ে দিয়েছি। মেয়েরা অভিমান করে, মেয়েরা আহ্লাদ করে বা অনেক বেশি আবেগপ্রবণ হয়, এইটা খুবই একটা স্বাভাবিক ব্যাপার। এবং এই সৌন্দর্যটাকে যে উপলব্ধি করতে পারে, তার কাছে ওই মান ভাঙানো, কষ্ট পেয়েছে, এর জন্য কি করতে হবে, সে কিন্তু সেটা দ্রুতই করার চেষ্টা করবে। আর যে কিনা শুধু দেখানোর জন্যই একটা সময় মান ভাঙাবে বা অভিমান করেছে, আচ্ছা ঠিক আছে একটু ম্যানেজ করার চেষ্টা করি, শুধুমাত্র দেখানোর জন্য, সে কিন্তু পরবর্তীতে দেখা যায় যে এই অভিমান কেন করছে বা কেন কষ্ট পাচ্ছে বা কেন মন খারাপ হলো, এই ব্যাপারগুলো আর বেশি হয়তো বা আমলে নেয় না। আর তখন মেয়েদের হয় কি যে অনেক বেশি কষ্ট পায়। কারণ হলো যে একটা সময় যে জিনিসগুলোর প্রায়োরিটি থাকতো সেই জিনিসগুলোর প্রায়োরিটি কমে যায়, মানে কমিয়ে দেয়া হয়। এখন হতে পারে অনেকে বলে যে তখন একরকম থাকে, এখন একরকম থাকে। না, কিছু বিষয় থাকে যেটার কখনো পরিবর্তন করতে হয় না। যে বিষয়গুলো আমার কাছে মনে হয় যে একটা ছেলে আর একটা মেয়ে যখন বিয়ে বন্ধনে আবদ্ধ হয় বা একসাথে থাকার কমিটমেন্টে আসে, তো যে ব্যাপারগুলো আপনি আপনার পার্টনারকে দেখালেন বা আপনার পার্টনারের সামনে নিয়ে আসলেন যে আপনি আসলে এভাবে ম্যানেজ করেন বা আপনি আসলে ও কষ্ট পেলে আপনি এই কাজগুলো করেন, সেটা কিন্তু সে পছন্দ করে। পছন্দ করলো দেখে আপনার কাছে আপনাকে ভালোবাসছে বা আপনার সাথে থাকবে, সেই চিন্তাগুলোই সে করে যে এই মানুষটা তো আমাকে এভাবে বোঝে। তো সেগুলো যখন আপনি বিয়ের পর বন্ধ করে দেবেন করা, তখন কিন্তু অনেক বেশি মেয়েরা কষ্ট পায়। আর দেখা যায় যে সেই কষ্টগুলো জমতে জমতে মেয়েরা অনেক বেশি কঠিন হয়ে ওঠে, তখন তাদের মধ্যে আহ্লাদিপনা থাকে না। কিন্তু এগুলো হয়তোবা মেয়েরা আর সামনে প্রকাশ করে না, কিন্তু ভেতরে ভেতরে ঠিকই তার ওই বাচ্চা স্বভাবটা বা ওই আহ্লাদিপনাগুলো, আবেগী হওয়া বা অভিমান করা, এগুলো কিন্তু তার মধ্যে থেকেই যায়। কিন্তু আমরা করি কি, কখনো বা সেটাকে দেখার চেষ্টা করি, আর কখনো বা সেটাকে ইগনোর করে ভাবি যে বাহ, বিশাল বড় একটা কাজ করে ফেললাম। কিন্তু না, এটা কখনোই করা উচিত না। সেই মানুষটিকে কাছে পাবার জন্য বা সেই মানুষটিকে নিজের করার জন্য যে স্বভাবটাকে, যে আপনার সুন্দর আচরণগুলোকে তার সামনে প্রেজেন্ট করলেন, সেগুলোকেই যদি আপনি পরিবর্তন করে ফেলেন, তাহলে কিন্তু সেই মানুষটি অবশ্যই স্বাভাবিকভাবেই কষ্ট পাবে। আর মেয়েরা কার কাছে সবচাইতে বেশি আহ্লাদি করে? প্রথমত তার বাবা মায়ের কাছে, তার পরিবারের কাছে, আর দ্বিতীয় একজন মানুষের কাছে সেই আহ্লাদি করা বা অভিমান করা বা কষ্ট পায়, খুশি হয় একজন মানুষের কাছে যে কিনা তার জীবনসঙ্গী। ওই তাছাড়া কিন্তু আর কারোর সামনেই সেই রকমটা করে না। আর এই ব্যাপারটা কিন্তু একটু খেয়াল করলেই বোঝা যায়, খুব সহজেই বোঝা যায়। গল্পে গল্পে, কথায় কথায় আমার রান্না কিন্তু একেবারে শেষ। আর এই যে শীত চলে আসছে, আমার সারা শীতে এই ধনিয়া পাতা খেতে খুবই ভালো লাগে। আমি যে কোনো সবজিতে বা মাছের তরকারিতে ধনিয়া পাতাটা খাই। এছাড়াও ধনিয়া পাতার একটা ভর্তা আছে, যে ভর্তাটা আমি খুবই পছন্দ করি গরম ভাতের সাথে, সেটাও একদিন আপনাদের সাথে শেয়ার করব। আর কারা কারা ধনিয়া পাতার ঘ্রাণটা পছন্দ করেন জানাবেন। আমি একজন আমার পরিচিত ছিল যে কিনা একদম ধনিয়া পাতা পছন্দ করে না। যখন শুনেছিলাম খুব অবাক হয়েছিলাম যে ধনিয়া পাতাও পছন্দ করে না এমন মানুষও তাহলে আছে। আর আমার কাছে শীত মানেই মনে হয় ধনিয়া পাতা। এমনি সিজনে কিন্তু ধনিয়া পাতা খেতে এতটা ভালো লাগে না। আর এই তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। বা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।